আসসালামু আলাইকুম। সেন বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুমাইয়া আফরিন জ্যোতি। শুরুতেই সংবাদ শিরোনাম। শৈলকূপা এখন মাদক ও রমরমা জুয়ার হাট। Sen Bangla television news desk. মাদক ও রমরমা জুয়ার হাটে পরিণত হয়েছে ঝিনাইদহের শৈলকূপা। শুধু হাটই নয়, মাদকের নিরাপদ রুট হিসেবে ব্যবহার হচ্ছে এই উপজেলা। দিন দিন মাদকের পাইকারি ব্যবসায়ীদের আস্তানা গড়ে উঠেছে। গাঁজার পাশাপাশি ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে মরণ নেশা ইয়াবা। আর উঠতি বয়সের যুবকরাই ঘাতক মাদকের প্রধান ক্রেতা। হাটে ঘাটে মাঠে ময়দানে সর্বত্র চলছে মাদকের বেচাকেনা। ফলে হাত বাড়ালেই মিলছে মাদক। এই উপজেলার চতুর্দিকে রাজবাড়ী, কুষ্টিয়া ও মাগুরা এই জেলার সীমান্ত হওয়াতে মাদক ব্যবসায়ীরা সহজেই নানা রুট ব্যবহার করে গাঁজা, ইয়াবা সহ নানা রকমের মাদক ব্যবসা করে আসছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণে অধিদপ্তর সহ প্রশাসনের যেন মাদক নিয়ন্ত্রণে কোনো উদ্যোগই নেই, যার ফলে আন্তর্জাতিক মাদক চোরাকারবারিদের সাথে যোগসাজশ করে এই উপজেলায় অবৈধ মাদকের চালান আসছে। ছোট ব্যবসায়ীরা মাঝে মাঝে গ্রেপ্তার হলেও ধরাছোঁয়ার বাইরে রয়েছে মাদকের শীর্ষ গডফাদাররা, যে কারণে মাদক উপজেলা জুড়ে ব্যাপক প্রসার লাভ করেছে। মাদকের এমন প্রসারের কারণে স্কুল কলেজ পড়ুয়া তরুণেরাও আশঙ্কাজনকভাবে মাদকের দিকে ঝুঁকছে। এই উপজেলায় গাঁজা থেকে শুরু করে ভারতীয় মদ, বাংলা মদ, ইয়াবা, ফেন্সিডিল সহ নানা রকম মাদক কেনাবেচা হচ্ছে, যা উঠতি বয়সী তরুণ তরুণীদের হাতে খুব সহজেই পৌঁছে যাচ্ছে। বিশেষ করে ইয়াবা নামের এই মরণ নেশার বড়িটি আকৃতিতে ছোট হওয়ায় মাদক ব্যবসায়ীরা মাদক সেবীদের হাতে এমনকি বাড়িতে বাড়িতে খুব সহজেই পৌঁছে দিতে সক্ষম হচ্ছে, যা ভয়ঙ্কর রূপে পুরুষদের পাশাপাশি নারীরাও এই মরণ নেশা ইয়াবা সেবন করছে বলে জানা গেছে। তথ্যানুসন্ধানে জানা যায়, ঝিনাইদহ কুষ্টিয়ায় মাদকের নিরাপদ রুট হিসেবে ব্যবহার হতো শেখপাড়া এলাকাটি, জোয়ার আসর ও ফরগুটি। সেখানে একসময় ট্রাক ট্রাক ও বস্তা বস্তা গাঁজা আমদানি হয়ে তা দেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ত। কিন্তু বর্তমানে মাদক সেবীরা গাঁজা ছেড়ে মরণ নেশা ইয়াবার দিকে ঝুঁকছে, যে কারণে ওই এলাকার অধিকাংশ গাঁজা ব্যবসায়ীরা গাঁজার ব্যবসা ছেড়ে ইয়াবা ব্যবসা শুরু করেছে। ওই এলাকায় মাদক সম্রাট হিসেবে পরিচিত মোহাম্মদ আমিরুল ইসলাম 36, পিতা চাঁদ আলী, মোহাম্মদ সুরজ হোসেন 32, পিতা হাসান শেখ, নুরুল, পিতা গফুর শেখ। এছাড়াও অসংখ্য মাদক ব্যবসায়ী রয়েছে। বিশেষ করে রামচন্দ্রপুর, খুলুমবাড়ি, নাঙ্গলবাদ, হাটফাজিলপুর পৌর এলাকার সাতগাছি, কবিরপুর, ফাজিলপুর, হাবিবপুর, ঝাউদিয়া, মালিপাড়া এলাকার বিভিন্ন স্পটে মাদক সেবন ও কেনাবেচা হচ্ছে। এছাড়াও হাকিমপুর ইউনিয়নের চামটাইলপাড়া মোড়ে হিন্দুপাড়া নীলের ভিটা মাদক কেনাবেচা ও সেবন করা হয়। এমনকি শৈলকূপা থানার পাশে হরিজন সম্প্রদায়ের মধ্যে মদ পানের জন্য মাসে নির্দিষ্ট হারে বাংলা মদ নিয়ে আসার পারমিট থাকলেও সেটাকে পুঁজি করে শত শত লিটার বাংলা মদ, ভারতীয় মদ মাদক সেবীদের কাছে বিক্রি করছে। এই উপজেলায় মাদকের অবাধ বিচরণে শঙ্কিত হয়ে পড়েছে উঠতি বয়সী তরুণ তরুণী ও ছাত্রছাত্রীদের অভিভাবকরা। এদিকে অনুসন্ধানে আরও জানা যায়, ১৪টি ইউনিয়ন আর একটি পৌরসভার মধ্যে বিস্তীর্ণ এলাকায় এখন চলছে রমরমা জুয়ার আসর। উপজেলার রয়রা মাদ্রাসা মাঝামাঝি পশ্চিম পাশে রশিদ ও রফিকের বাড়িতে জুয়ার আসর চালায় গানো ফজলুর ছেলে। রতিডাঙ্গা উত্তরপাড়া দুইটা চায়ের দোকানে নিয়মিত জুয়া খেলা চলছে। এছাড়াও জাঙ্গালিয়া চাষি ক্লাব, বোয়ালিয়া ভূমিহীন সাততলি দোকান, কাচেরকোল পরিবার ও পরিকল্পনা পাশে মা নার্সারিতে, কাচেরকোল ডাকুয়া ব্রিজের পাশে সোহেলের চায়ের দোকান, কাতলাগাড়ি বাজারে খালের পাড়ে চায়ের দোকান, ধুলিয়াপাড়া, সিদ্ধি পাকার মাথা, পুরাতন বাখরবা গ্রামের আয়নালের বাড়িতে দীর্ঘদিন জোয়ার আসর বসে। এছাড়াও মিনগ্রাম পূর্বপাড়া সাগরের চায়ের দোকানে জোয়ার আসর বসে। বাগুটিয়া এমপির মোড় ও ভান্ডারিপাড়ায় নিয়মিত জোয়ার আসর বসানো হয়। পদমজি মাজার রোড, বগুড়া গ্রামের পশ্চিমপাড়া মিন্টুর দোকান, শ্যামপুর গ্রামের মোড় সদর ও হাসনাতের চায়ের দোকান, রামচন্দ্রপুর কাজীপাড়া মনসুরের দোকান, বেনিপুর বাজার, সাধুহাটি, সীমান্ত বাজার, মহিষাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় মাঠ সংলগ্ন চায়ের দোকান, সিদ্ধি, তামালতলা বাজার, বাগুটিয়া, মধুপাড়া, নাকপাড়া, চামটিপাড়া মোড়, সন্ধ্যা মহিরের দোকান সহ এই উপজেলার প্রত্যন্ত এলাকায় মাদক ও রমরমা জোয়ার হাটে পরিণত হয়েছে। এসব এলাকার স্থানীয় বাসিন্দারা জানায়, জুয়ার আড্ডায় যুব সমাজ নষ্ট হচ্ছে এবং সামাজিক অবক্ষয় বৃদ্ধি পাচ্ছে। প্রশাসনের নজরদারি না থাকায় এই অবৈধ কার্যক্রম দিন দিন আরও বেপরোয়া হয়ে উঠেছে। বিষয়টি নিয়ে সচেতন মহল জানান, মাদক ও জুয়ার আসর বন্ধ করতে সেনাবাহিনী, জেলা প্রশাসক, পুলিশ সুপার, র্যাব ও ডিবির হস্তক্ষেপ প্রয়োজন।
এ ব্যাপারে শৈলকুপা থানার অফিসার ইনচার্জ মাসুম খান জানান, ইতিমধ্যে উপজেলার বিভিন্ন এলাকা থেকে পুলিশ বেশ কয়েকজন জুয়ারিকে অভিযান চালিয়ে আটক করেছে। তিনি আরও জানান, মাদক ও জুয়ার বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না। যেখানেই মাদক ব্যবসা ও জুয়ার আসরের খবর পাওয়া যাবে, সেখানেই অভিযান চালানো হবে। মাদক ও জুয়ার বিরুদ্ধে পুলিশ সক্রিয় রয়েছে। Sen Bangla television, Jhenaidah.